আজ রবিবার দশই চৈত্র দু হাজার চব্বিশ সালের চব্বিশে মার্চ, মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সত্যনারায়ণ পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে সূর্য ওঠার আগে উঠুন, উঠে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন এবং সূর্যোদয়ের সময় আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকারাম, এটি অন্ততপক্ষে সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। সূর্য রাহুর গ্রহণ যোগ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে, আবার বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে, বুধ বক্রি হচ্ছে, আবার এই এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আপনাদের ঠিক কেমন কাটবে এপ্রিল মাস, অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করবেন। আজ কিন্তু আপনার সামনে অনেক অর্থনৈতিক স্কিম বা মানি ইনভেস্টমেন্টের পলিসি আসতেই পারে। কোনো প্রতিশ্রুতিতে নিজেকে অর্পণ করবার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে যেন ভুলবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ হঠাৎ করে কাজের জগৎ থেকে কোনো ছুটি নেওয়ার পরিকল্পনা করে পরিবারের সাথে কোথাও কোয়ালিটি টাইম পাস করতে পারেন। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব ও আপনারা সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ কিন্তু আপনারা কোনো বিবাহের অনুষ্ঠান বা কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, সেখানে অ্যালকোহল সেবন যেন করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে নিজেদের বিরত রাখুন। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয়দের তরফ থেকে আজ আপনারা সকল প্রকার সহযোগিতা কিন্তু পেয়েই যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও যদি অফিসে যেতে হয় বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন।